আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। নাম আকিল, ডাকনাম আবু ইয়াজিদ, পিতা আবু তালিব ইবনে আব্দুল মুত্তালিব, মাতা ফাতেমা। তিনি কুরাইশ বংশের হাশেমি শাখার সন্তান। চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর সৎ ভাই এবং আলী অপেক্ষা বিশ বছর বড়। আকিলের পিতা আবু তালিবের কাছে প্রতিপালিত হন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের নবুয়ত প্রাপ্তির পূর্বে একবার মক্কায় দারুণ অভাব দেখা দেয়। কুরাইশদের মধ্যে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম ও আব্বাস রাদিয়াল্লাহু আনহুর অবস্থা তুলনামূলকভাবে একটু ভালো ছিল। একদিন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আব্বাসকে বললেন, চাচা, আপনার ভাই আবু তালিবের অবস্থা তো আপনার জানা, তার সন্তান সংখ্যা বেশি, চলুন না আমরা তার কিছু সন্তানের দায়িত্ব নিই। তারা দুজন আবু তালিবের কাছে গিয়ে তাদের উদ্দেশ্য ব্যক্ত করলেন। আবু তালিব বললেন, আকিল ছাড়া আর যাকে খুশি তোমরা নিয়ে যেতে পারো। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আলীকে এবং আব্বাস জাফরকে নিয়ে গেলেন। আকিলের অন্তর প্রথম থেকেই ইসলাম ও মুসলমানদের প্রতি দুর্বল ছিল, কিন্তু কুরাইশদের ভয়ে প্রকাশ্যে ইসলাম কবুল করতে পারেননি। অনিচ্ছা সত্ত্বেও সর্দার মুশরিকদের সাথে বদর যুদ্ধে যোগদান করেন এবং আরও অনেকের সাথে তিনিও মুসলিম বাহিনীর হাতে বন্দী হন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম স্বীয় খানদানের কে কে বন্দী হয়েছে তা দেখার জন্য আলীকে নির্দেশ দেন। আলী খোঁজখবর নিয়ে বলেন, নাওফিল, আব্বাস ও আকিল বন্দী হয়েছে। এ কথা শুনে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম নিজেই তাদের দেখতে যান এবং আকিলের পাশে দাঁড়িয়ে বলেন, আবু জাহেল নিহত হয়েছে। আকিল বললেন, এখন তিহামা অঞ্চলে মুসলমানদের কোনো প্রতিপক্ষ নেই। আব্বাস তার মুক্তিপণ পরিশোধ করে তাকে ছাড়িয়ে নেন। বদরে তিনি হজরত ওবায়দা ইবনে আউসের হাতে বন্দী হন। বন্দী দশা থেকে মুক্তি পেয়ে তিনি মক্কায় ফিরে যান। মক্কা বিজয়ের বছর মতান্তরে হুদাইবিয়ার সন্ধির পর যথারীতি ইসলাম গ্রহণ করে অষ্টম হিজরি সনের প্রথম দিকে মদিনায় হিজরত করেন। তিনি মুতা অভিযানে অংশগ্রহণের পর আবার মক্কায় ফিরে যান এবং অসুস্থ হয়ে পড়েন। এই কারণে মক্কা বিজয়, তায়েফ ও হুনাইন অভিযানে শরিক হতে পারেননি। ইবনে হিশাম বলেন, আকিল ইবনে আবু তালিব হুনাইনের যুদ্ধের দিন রক্তমাখা তরবারি হাতে স্ত্রী ফাতেমা বিনতে সাইবা ইবনে রাবিয়ার তাঁবুতে প্রবেশ করেন। স্ত্রী বলেন, আমি বুঝেছি তুমি যুদ্ধ করেছ, তবে কি গনিমতের মাল আমার জন্য নিয়ে এসেছ?
আকিল বললেন, এই নাও একটি সূচ, কাপড় সেলাই করবে। তিনি সূচটি স্ত্রীর হাতে দিলেন। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, কেউ কোনো জিনিস নিয়ে থাকলে ফেরত দিয়ে যাও, এমনকি একটি সূচ সুতো নিয়ে থাকলেও ফেরত দিয়ে যাও। আকিল স্ত্রীর দিকে ফিরে বললেন, তোমার সূচটিও চলে গেল। এই বলে তিনি স্ত্রীর হাত থেকে সূচটি নিয়ে গনিমতের সম্পদের স্তূপে ফেলে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল তথা হুনাইনের যুদ্ধের পর থেকে খলিফা উসমানের খেলাফতের শেষ পর্যন্ত হযরত আকিলের ভূমিকা ও কর্মতৎপরতা সম্পর্কে ইতিহাসে তেমন কিছু পাওয়া যায়নি। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে গভীরভাবে ভালোবাসতেন। সুখে দুঃখে সর্বাবস্থায় হযরত আকিল রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের যথাযথ অনুসারী ছিলেন। একবার তিনি নতুন বিয়ে করেছেন। সকালবেলা পাড়া প্রতিবেশীরা তাকে স্বাগতম জানাতে এলো। তারা জাহেলি যুগে প্রচলিত দুটি শব্দ উচ্চারণ করে স্বাগতম জানালো। শব্দ দুটিতে ইসলাম বিরোধী কোনো ভাবও ছিল না। তবে যেহেতু স্বাগতমের ইসলাম ভাষা বিদ্যমান ছিল, তাই তিনি তাদের ভুল শুধরে দিয়ে বললেন, এমনটি নয়, বরং এই কথা বলো, বারাকাল্লাহু লাকুম ওয়া বারাকাল্লাহু আলাইকুম। আমাদেরকে এভাবে বলার নির্দেশ দেওয়া হয়েছে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবিকার জন্য খাইবরের উৎপন্ন শস্য থেকে বার্ষিক একশো চল্লিশ ওয়াসক নির্ধারণ করে দিয়ে যান। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত আকিল ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহুর জীবনের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।